বৃন্দ, আজ আলোচনা করব আপনাদের পরিচিত ওয়েদার কোড সিলার নিয়ে। তো বার্জার ওয়েদার কোড সিলার কেন মারবেন, এর উপকারিতা কি, এ সম্পর্কে আজ আলোচনা করব। তো Berger weather coat exterior sealer মানে বাহিরের সিলার, এটি প্লাস্টার ওয়ালের জন্য দুর্দান্ত সিলার, যা দেয়ালের ভেতর আর্দ্রতা প্রবেশ করতে দেয় না এবং টপ কোট ফিনিশকে ক্ষতিগ্রস্ত করে না। এর বহুমুখী সুবিধাদির কারণে এটি দাগ রোধী, আঠালো এবং এক্সটেরিয়র দেয়ালে সল্টিং রোধী হিসেবে কাজ করা নিশ্চিত করে। এর যদি উপকারিতার কথা বলি, এটি শক্তিশালী প্রাথমিক coat, pure acrylic polymer based exterior এর মাধ্যমিক কোট, ক্ষতিকারক ধাতব পদার্থ যেমন সীসা, ক্রোমিয়াম, মার্কারি ইত্যাদি মুক্ত। পরিশেষে বলতে চাই, লেড ফ্রি প্রযুক্তিতে তৈরি হওয়া এটি পরিবেশের কোনো ক্ষতি করে না। এটি আপনারা আপনার ডিলার পয়েন্ট থেকে বা সাব ডিলার থেকে গ্যালন ও ড্রাম সাইজে প্যাকে পাওয়া যাচ্ছে সব জায়গায়। তো প্রিয় দর্শকবৃন্দ, এমন সব ভিডিও পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকুন। ধন্যবাদ।
সাদা হয়ে বেরোবো না।